হরে কৃষ্ণা বন্ধুগণ, তো এই ভিডিওটা অনেকদিন ধরে একটা বিশ্বকর্মা পুজোর ভিডিও। বিশ্বকর্মা পূজার দিন আমরা তো একটা প্রোগ্রাম ছিল, তার জন্য রেডি হয়ে পড়েছিলাম। ভেবেছিলাম ফার্স্টে অন্য কিছু পরবো, কিন্তু মা বললো না গোপি ড্রেস পরে যা, ঝামেলা করার কি আছে, তার জন্য আমি গোপি ড্রেসটা পরেই বেরিয়ে পড়লাম। আর গোপলাইকে আমি এদিকে টাটা দিচ্ছিলাম, আর গোপলাই দেখো কীরকম করতেছে। যাই হোক, ভিডিওটা অনেকদিন হয়ে গেছে ভিডিও করেছি, কিন্তু আমার ছাড়াই হচ্ছিল না ভিডিওটা, কারণ এত ব্যস্ত আর একটু শরীরটা প্রচণ্ডই খারাপ। আর এই ভিডিওটা কবে এডিট করবো ভাবতে ভাবতে একটু একটু করে এডিট করছি আর রেখে দিচ্ছি, মানে ভিডিওটা কমপ্লিট করতেই পারছি না এডিট করতে। তো তার জন্য হলাম আজকে করেই ফেলি, তোমাদের সাথে তো শেয়ার করতে লাগবে নাকি, আর কতদিন এই ফোনের মধ্যে রেখে দেবো। আর আমাদের বাড়ির সামনে দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, সাজানোটা কিন্তু গুবলাই সাজিয়েছে, মানে যেই ভাইটা আর কি টাটা দেবো। আর এই ব্রেসলেটটা আমাকে দিয়েছে দাদা, ও গিয়েছিল হচ্ছে কি জল ঢালতে গিয়েছিল শিবের মাথায়, কোথায় জানি গিয়েছিল, জল্পেশ, হ্যাঁ। যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়লাম আমি আর বাবা মিলে। প্রোগ্রামটা ছিল আজকে কোথায় জানি, মেডিকেল মোড়, আমি ভুলে গেছি কারণ অনেকদিন হয়ে গেছে, আমি সব ভুলে গেছি এটা কোথায় ছিল। যাই হোক, জলপাই মোড় না মেডিকেল মোড় এরকম কিছু একটা হবে, যাই হোক সরি তার জন্য। তো আমি জানি না ঠিক কোথায় প্রোগ্রামটা। তো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, আমি বাবা উত্তরকন্যাতে যাচ্ছি, কারণ এতে শর্টকাট হবে। চলো আজকে তোমাদের আমাদের উত্তরকন্যা অনেকজনই দেখেনি যে আমাদের উত্তরকন্যার দিকে বাড়ি। অনেকে বলে উত্তরকন্যা অনেক দূর, হ্যাঁ উত্তরকন্যাটা অনেকটাই দূর, অনেক দূর থেকে। আমাদের বাড়ি সব দিক থেকে আসা যায়, উত্তরকন্যা দিয়েও যাওয়া যায়, এনজিপি হয়েও আসা যায়, আবার ফাঁড়ি থানা গেট বাজার ওই দিক দিয়েও আসা যায়, তিনবাত্তি হয়েও আসা যায়, মানে আমাদের বাড়িটা চারিদিক দিয়ে আসা যায়। কেউ কোনো দিন আসলে অবশ্যই জানাবে। তো এই হচ্ছে আমাদের উত্তরকন্যা। আমরা এখানে প্রায় আসতাম, কিন্তু এখন আসা হয় না, এখন এখন সবাই ব্যস্ত সবাই, তার জন্য এখন আর আসা না। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলো আমরা আগে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের হাই রোড, এই ব্রিজটা অনেকেই চেনো, নৌকাঘাট যায় দিক দিয়ে, যারা শিলিগুড়িতে যায় তারা অবশ্যই বিশেষ করে চিনবে। তো আমি ভিডিও করছি, মা বলছিল ভিডিও এরকম করে করিস না, ফোন কেউ নিয়ে চলে যাবে। আমি কি কে নিবে, আমার হাত থেকে ফোন আসবে তো এরকম করে হয়নি, আশা করি হবে না। আর যাওয়ার সময় আমরা অনেকগুলো বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, জায়গায় জায়গায় পুজো হয়েছে। অনেকে বাবা রাস্তায় পুজো হয় নাকি জানতাম না তো, আমি যতটা জানতাম বেশিরভাগই দোকানে আর এই কোম্পানি এগুলোতেই তো পূজা হয়, কিন্তু আজকাল দেখি রাস্তাতেও পুজো হচ্ছে। আমি বুঝতেই পারছি না মানে বিশ্বকর্মা পূজা হচ্ছে না দুর্গা পুজো হচ্ছে, ওইটাই বুঝতে পারছিলাম না। কিন্তু কালী পূজা তো কিন্তু প্রায় অনেক জায়গায় হয় এরকম রাস্তাঘাটে দেখেছি, কিন্তু এরকম বিশ্বকর্মা পূজা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো দেখতে দেখতে আমরা তিনবার পৌঁছে গেলাম।
তারপর এটা যে কোন ব্রিজ ছিল আমি সেটাও ভুলে গেছি, মনে হয় মহানন্দা ব্রিজ এরকম কিছু একটা হবে। যাই হোক, গাড়িটা কোন রাস্তায় যেন আমরা দাঁড়িয়েছিলাম, বড় কথা ভুলে গেছি আমি সব কিছু, তার জন্য অনেক অনেক সরি। আর এই বাচ্চাটা এত কিউট, আমরা এসে দাঁড়িয়েছিলাম আর এখানে, আর এরা এসে দাঁড়িয়েছে, বাচ্চাটা আমার দিকে তাকিয়ে আছে যখন থেকে আমি ভিডিও করছিলাম। আর ওটা কি কিউট বাচ্চাটা, ওনার সে ভালো লেগেছে। আর বড় কথা হচ্ছে আমার বাচ্চা কাচ্চা খুব ভালো লাগে, রাস্তাঘাটে এরকম আরো কিউটি পাই পাইলে ও কি বলবো। যাই হোক, তারপর আমরা চলে গেলাম আর ওরাও চলে গেল। তারপর আমরা আমাদের রাস্তায়, তারপর ওরা ওরা রাস্তায় চলে গেল। তো তারপর আর এই রাস্তাটা কেউ চিনো নাকি কোন জায়গা আমাকে একটু কমেন্টে জানাও, আমি না ভুলে গেছি এটা কোন, মানে এটা শিব মন্দিরের নাকি মেডিকেল ওই দিককার রাস্তাটা হবে হয়তো।
বাচ্চাটা দেখো।
তারপর আমরা যেতে যেতে না হচ্ছে দাঁড়িয়েছিলাম কোনথায় আমরা তো চিনতে পারছিলাম না। আর তারপর দেখি পিছন থেকে এই আমাদের ইসকনের গাড়িটা চলে এসেছে, এসে টিট যাচ্ছে। তারপর ওটা পিছনে করে দেখি আমাদের মন্দিরের গাড়ি। তারপর একসাথে চলে গেলাম ওই প্রভুদের বাড়িতে। তো আমরা আগে চলে আমরা আগে ঢুকে পড়েছি, কারণ ওদের বড় গাড়ি, ওদের আসতে একটু সময় লাগবে, তা মানে আর কি ভিতরে ঢুকাতে ওখানে গাড়ি ঠাড়ি আছে। আর এই যে এই বাড়িতে আজকে প্রোগ্রাম, তো প্রভুদের বাড়িতে প্রোগ্রাম হচ্ছে কারণ এনাদের বাড়িতে আর কি বিশ্বকর্মা পূজা করেছে বড় করে প্রতি বছর করে, তো ওই উপলক্ষে হচ্ছে আজকে প্রোগ্রাম হচ্ছে। আর এই হচ্ছে প্রভু, এরা এই যে কিশোর তো এখানেই আছে, মানে এরা আগে চলে এসেছে প্রোগ্রাম, এরা এসেছে হয়তো সকাল থেকে, আমি যেটা শুনেছি এগারোটা বারোটার দিকে এসেছে, এসে রান্নাবাড়ি করতে লেগেছে। আর এই বাড়িতে হচ্ছে মানে গাড়ি রাখার জন্য বাবা ঢুকে গেছে, আমি নামিনি অমনি চলে গেছি। যাই হোক, তারপর আমি এখানে নেমে পড়লাম বাবার গাড়ি থেকে। আমি বলছি কি এই বাড়িতে কেন ঢুকলাম, তারপর বাবা বলে কি এখানে গাড়ি রাখার জন্য এখানে। যাই হোক, আমি এখানে হেলমেটটা খুললাম। বাপরে বাবা, এতক্ষণ হেলমেট পরে থাকা যায়? আসতে কমসে কম আমাদের চল্লিশ মিনিটের মতো মনে হয় লেগেছে। যাই হোক, তারপরে এই গৌরনিতাই নিয়ে বেরিয়ে পড়লো, গৌরনিতাই এখানে বরণ করছে গৌরনিতাইকে। চলো তারপর আমরা ভিতরে দেখি, তারপর তোমার সাথে আবার শেয়ার করছি কি কি হলো। সবাই আমরা চলে এসেছি বাড়ির ভিতরে, মানে এটা বলতে বাড়ি না, এটা বানাচ্ছে নতুন, আর বাড়ি হচ্ছে অন্য জায়গায়। তো এখানে উপরে রান্না করছে প্রভুরা, প্রভুরা মাতাজিরাও আছে। আর এখানে হয়েছে এই যে কত সুন্দর লাগছে না, তো মানে ডেকোরেশনটা এত ভালো লেগেছে আমার কাছে। আর বোনের তো আজকে সেই লাগছিল ওদিন, একদম মানে কি বলবো, এত সুন্দর করে সাজিয়েছে। তার পাশে ছিল আমাদের বিশ্বকর্মা, যাই হোক না কেন তো দুজনকে পাশাপাশি বসানো হয়েছে। আর এখানে সব সেটিং করছিল, আমি একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আর তারপরে শুরু হয়ে গেলাম সন্ধ্যা আরতি, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছিলো অলরেডি বাড়িতে এখানে আস্তে আস্তেই, তার জন্য ডাইরেক্ট একবারে সন্ধ্যা আরতিটা স্টার্ট করেছে।
তো আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ ওখানে কোথাও ফোন রাখার ইসে নেই, আর আমার কাছে তো কেউ ফোন ধরার যে কেউ ক্লিপ করে দেবে, ভিডিও করে দেবে সেই লোকও নেই। তারপর কি সন্ধ্যা আরতি করে এলাম। আর সন্ধ্যা আরতি করে আমি একটু বসেছিলাম, মানে সবাই কীর্তন করছিলো, আমি নিজের একটু ভিডিও ক্লিপ করছিলাম। এখন ভাববে কীর্তন হচ্ছে তুমি এইসব করছো, আরে না না, মানে কীর্তন ওখানে সব জোগাড় করছিল, অনেকেরা কীর্তন করছে। তো মনে হচ্ছে এখন অনেক ফাঁকা ফাঁকা, কিন্তু মানে প্রথম প্রথম তো তাই একটু ফাঁকা ফাঁকা, কিন্তু লোকজন অনেক ভিড় হয়েছিল।
Hare Ram Hare Ram
তোমরা একটু কীর্তন শুনে নাও, আমি একটু কীর্তন শুনে নিই, চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Vishnu পদায় Krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে।
সন্ধ্যা আরতির সময় আমরা অনেক নৃত্য করেছিলাম, কিন্তু ওসবের ক্লিপ নেওয়া হয়নি। তার মধ্যে সন্ধ্যা আরতির সময় আমার উঠে গেছিলো, একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য আর নিতে পারিনি। তারপর এখানে কীর্তন হচ্ছিলো, আর ওই সাইডে তো দেখলেই রান্না হচ্ছে, ভগবানের প্রসাদ তৈরি করছে, তো ওখানে ভোগ রান্না হচ্ছে। তো ওটার জন্য এত সোমবার দিয়েছে আর অবস্থা একদম খারাপ করে দিয়েছে। আর এদিকে পুরো চোখ মুখ প্রায় জ্বলছিল আমার, তো আমি তো চোখ মুখ বন্ধ করেছিলাম, মানে এরা কীর্তন করছিল কীভাবে আমি জানি না। যাই হোক, আমি তো চোখ মুখ বন্ধ ছিলাম। তারপর কীর্তন করছে, অমন করেই আমি ছিলাম কিছুক্ষণ।
পিন্টু বাবু এটা আনো। রাজা বাবু আপনার দিকে
ভোগ আরতি শেষ, এবার তোমরা সবাই একটু ভোগ দর্শন করে নাও। তো এই ভিডিওটা আমি নিয়ে একজন প্রভুকে দিয়ে নেওয়াইছি আমি, কারণ ওখানে অনেকজন বসেছিল, তার জন্য যেতে পারছিলাম না। তাই বললাম একটু ভিডিও ক্লিপ করে, তা তোমরা একটু দর্শন করে নাও।
সব জায়গায় ওকে ওকে।
কীর্তন শেষে আমি চলে এসেছি বাইরে। আর আজকে প্রীতম আসেনি, পুচকি এসেছে আর একটা ভাই এসেছে। তো তারপর আমরা অনেকক্ষণ গল্প টল্প করার বসে পড়লাম প্রসাদ পেতে। আজকে প্রসাদে ছিল বিরিয়ানি, সবার ফেভারিট। আর বিরিয়ানির সাথে ছিল ময়দার সবজি আর সয়া চাপ। তো এখনও দেয়নি আমাকে। তো যাই হোক, ময়দা বিরিয়ানিটা কার কার ফেভারিট এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। আমি জানি অনেকেরই ফেভারিট, বেশিরভাগ লোকেরই ফেভারিট বিরিয়ানিটা। সাথে ছিল ময়দার সবজি, আর ময়দার সবজিটা বিশেষ করে ময়দার সবজিটা আমার বেশি ফেভারিট, সাথে সয়া চাপটা ওফ যা লাগে না। যাই হোক, আমি প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদ পাওয়ার পর আমি উপরে চলে গেছি আবার ছাদে। তো ওখানে বসেছিলাম, তো একটা মাতাজি আমাকে মালা দিয়ে গেল। তারপর একটু পরেই প্রভুরা বলে গণ্ডিতে নিয়ে চলে যাবে, কারণ দশটা বেজে অলরেডি পার হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, তাই গণ্ডিতে নিয়ে চলে যাবে। আর দেখতে পাচ্ছ নিচে সবাই বসতে পারছে। তাই ওটা দেখে আমি কি কী করবো, নিচে গিয়ে আমি উপরে বসে থাকি। তারপর আমি উপরে বসে থাকার পর আমাকে বাবা ডাকলো, তার জন্য আমি নিচে গেলাম তাড়াতাড়ি করে। নিচে গিয়ে আমি গেছিলাম আমাদের গাড়ি যেখানে রেখেছে সেখানে, কারণ অল্প প্রসাদ ছিল, প্রসাদ আমাকে এনে বাবা দিল, ওটা রেখে আসার জন্য। মানে বাবা না এবারে বউ দিয়েছে, কারণ যেহেতু আমার মা আসেনি, তার উপরে দিদি আসেনি, দিদি অলরেডি সবাই জানে প্রেগনেন্ট, তার জন্য ওর জন্য আর কি প্রসাদ দিয়ে দিয়েছে। তো ওটাই আমি রাখতে যাচ্ছিলাম। রাখার পর অনেকক্ষণ পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বাবা প্রসাদ পেয়ে নিয়েছি। তো আর কি, আজকে ভিডিওটা এমনি থাক, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণা। আর কেউ এতদিন পর ভিডিওটা দিলাম, তাও সবাই একটু সাপোর্ট করবো কিন্তু। হ্যাঁ, আর রাস্তায় এত জ্যাম, আমি কি বলবো, আর কি বাপ রে বাপ, রাত্রেবেলা এত ট্রাক যায় নাকি? দেখো ট্রাকের ওপর ট্রাক, মানে লাইন দিয়ে শুধু গাড়িগুলো যাচ্ছে, কি ভালো লাগছিলো দেখতে। তাই ওটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দৃশ্যটা দেখতে কার কার ভাল লাগে কমেন্টে কিন্তু জানাবে। আমি এটা দেখতে দেখতে বাড়ি যাচ্ছিলাম, আর মেন রোডে আমি এত ট্রাক কি বলবো, বাবা বলছে রাত হলেই সব গাড়িগুলো আর কি যায়, কারণ সব মাল এইখান থেকে ওখানে মানে আর কি রাত হলে ফাঁকা হয় রাস্তা, তার জন্য বলে রাত্রেবেলা বেরোয়। যাই হোক, তো আমরা বাড়ি চলে এসলাম, টাটা।